নিজের হাতে মালা বানিয়ে কাউকে যদি গিফট করা যায় তাহলে কেমন হয় বলো তো? এটাও আমি একজনকে গিফট করার জন্য বানিয়েছি, আর এটা কিন্তু আমি খুব সহজেই বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা গিট দিয়ে নিয়েছি, তোমরা দেখেইছো। তারপরে আমি একটা চেন বুনে নেব। সাতাশটা ঘর নিয়েছি, মানে সাতাশটা বেনুনি করেছি। তারপরে এক্সট্রা আরও দুটো ঘর বুনে নিলাম। এরপরে আমি দুটো ঘর বাদে এরকম করে সিঙ্গেল Crochet বুনে নেব। প্রত্যেকটা লাইনে একটা করে সিঙ্গেল Crochet বুনে নেব। প্রত্যেকটা চেনে একটা করে সিঙ্গেল Crochet আমার বোনা হয়ে গেছে। এরপরে আমি তিনটে চেন করে নিলাম। তারপরে এই যে যেই ঘরটাতে চেন করেছি সেটা বাদ দিয়ে পরের ঘরে আমি আবার ডবল Crochet করে নিলাম, আবার দুটো চেন করে নিলাম। তারপরে একই ঘরে আমি আবার দুটো ডবল Crochet করে নেব। তারপরে আবার দুটো চেন করে নেব। তারপর চারটে ঘর বাদে আমি আবার প্রথমে যেরকম করেছিলাম একটা ঘরে দুটো ডবল Crochet, দুটো চেন, তারপরে আবার সেই ঘরেই দুটো ডবল Crochet, আবার দুটো চেন দিয়ে আবার চারটে ঘর পরে পরে এরকম করে আমি বুনে নেব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা ক্লিক করে রাখবে, যাতে আমি যখন ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো পুরো লাইনটা আমি কমপ্লিট করেছি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর পুরো লাইন কমপ্লিট করে আমার সাতটা এরকম কলি হয়েছে। পরে আমি আবার তিনটে চেন করলাম, আর এই যে দুটো যে চেন করেছিলাম ডবল Crochet করে, সেই ডবল ক্রোশেটের মধ্যে সরি চেনের মধ্যে আমি আবার ডবল Crochet করছি। এখানে কিন্তু আমি দশটা ডবল Crochet করব। প্রথমে একটা চেন, তারপরে নটা ডবল Crochet. এই যে হয়ে গেছে দশটা ডবল Crochet প্রথমে চেন দিয়ে। তারপর এবার আমি সিঙ্গেল Crochet করব। তারপরে একটা চেন করে নিয়েছি, আবার পরের যে কলি সেটার মধ্যে আবার আমি ডবল Crochet, প্রথমে সিঙ্গেল Crochet, তারপরে দুটো চেন, তারপরে আবার ডবল Crochet করব। মোট দশটা দশটা করে এরকম করে ডবল Crochet করতে করতে যাব।
পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে কিন্তু সাতটা পাপড়ি হয়েছে। আমি এই রকম করে, আমি যেহেতু মিডিয়াম সাইজের মালা বানাবো তার জন্য আমি সাত পিস এইরকম করে বুনে নিয়েছি। আর এখনই কত সুন্দর লাগছে দেখতে। তো এবার আমি এই যে এটা বুনে নেব, তার জন্য প্রথমেই আমি একটা গিট দিয়ে নিয়েছিলাম, যেটা দেখানোর প্রয়োজন মনে করিনি, এটা সবাই পারে। তো এখানে আমি পাঁচটা চেন করে নেব। তারপর প্রথমের যে চেন সেটা বাদ দিয়ে তারপরের চেনে আমি এরকম করে আটকে নেব। এরপরে আমি তিনটে চেন করে নেব, তারপরে ডবল Crochet করব। এই একই ঘরের মধ্যে, মানে একই যে একটা যে সার্কেল তৈরি হয়েছে সেটার মধ্যে আমি দশটা ডবল Crochet করে নেব। প্রথমে চেন দিয়েই কিন্তু আমি দশটা ডবল Crochet করে নিয়েছি। তারপরে আমি এভাবে স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। পরে আমি আবার চেন করব। এখানে আমি চারটা চেন করব। এই যে প্রথম চেন বাদ দিয়ে তারপরের চেনে আমি সিঙ্গেল Crochet করে নিলাম, তারপরের চেনে ডবল Crochet, তারপরের চেনে ডবল Crochet. এরপর আমি দুই নাম্বার ঘরে এরকম করে স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। পরে আরও তিনটে চেন করে নিলাম। সেম আগের মতো করেই আমি এইরকম করে বুনে নেব পুরো লাইন। তোমরা যদি বড় করতে চাও, যদি গোলাপ ফুলটা বড় হয় তাহলে এই চেনগুলো বাড়িয়ে দেবে, আর নিচের যে পোর্শনটা বুনলাম সেটা কিন্তু আর এক লাইন দিয়ে নেবে, বা দশটার জায়গায় কুড়িটা দিয়ে নেবে বা পনেরোটা। পুরোটা লাইন কমপ্লিট হয়ে গেছে। যেহেতু দশটা ঘর নিয়েছিলাম সেই জন্য কিন্তু এখানে পাঁচটা এরকম পাপড়ি হয়েছে। এই সুতোটাকে ভালো করে ঢেকে দিচ্ছি যাতে দেখা না যায়, আর যেটুকু বাকি আছে সেটুকু আমি কেটে নেব। তারপরে ফুলের পাপড়িগুলোকে এখন জয়েন্ট করার পালা। এইভাবে মুড়ে মুড়ে নেব।
মুড়ে আমি কিন্তু এই যে সুতো রেখেছিলাম, যেটা বলতে ভুলেই গেছি, সে না রাখলেও কোনো ব্যাপার নেই। তো এই সুতোটাতে আমি সূচ ভরে নেব, আর এই যে সূচ ভরেও নিয়েছি। এরপরে ভালো করে সেলাই করে নেব। তোমরা চাইলে প্রথমে যে লাইন আমি বুনেছিলাম এই পাপড়ির সিঙ্গেল Crochet দিয়ে, সেটাও সবুজ কালার দিয়ে যদি বোনো তাহলে আর এক্সট্রা করে এই সবুজ কালারের কি বলে এটাকে, এটা আর বুনতে হবে না, একবারেই হয়ে যাবে। কিন্তু এইরকম করে এক্সট্রা করে যদি বোনা যায় তাহলে দেখতে সুন্দর লাগে। তো এই যে জয়েন্ট করে নেব। আর আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। কুরুশ কাটা, উল কাটা এগুলো ছাড়াও অনেক রকমের ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তো এই কাজটা কিন্তু একটু ভালো করেই করতে হবে, ভালো করে আটকে নিতে হবে পরবর্তীকালে যাতে ছিঁড়ে না যায় বা খুলে না যায়। তো আমি এই যে জয়েন করে নিয়েছি, একটা গোলাপ ফুলের আকৃতি চলে এসেছে। এবার তোমরা চাইলে পাপড়ি বাড়িয়েও নিতে পারো। আমি যেহেতু মিডিয়াম সাইজের মালা বানাবো সেই জন্য আমার আর দরকার হবে না। ফুলের পাপড়ি আর এই জয়েন্ট করে এইরকম করে আমি নিয়েছি। আর এটা দেখতে পাচ্ছ একটু বড়, এটা কিন্তু সবগুলো ফুলের থেকে বড়। একটা ফুল আমি বড় করেছি, মানে দশটা পাপড়ি করেছি, তার একটাই কারণ, সেটা হচ্ছে লকেট বানানোর জন্য। আর আমি শুনেছি মালা কখনো লকেট ছাড়া বানাতে নেই, সেই জন্য আমি এই লকেটটা বানিয়েছি। তো এই যে এইভাবে করে কিন্তু আমি সুতোগুলোকে বার করে নিচ্ছি। তোমরা চাইলে সূচ দিয়েও এইভাবে সুতো বার করে নিতে পারো। আর উলের গুটি কিন্তু ওই ফুলের ওই সাইডে আছে, তো এইভাবে করে বার করে নিতে হবে। এইভাবে একটু অসুবিধেই হচ্ছিল, পরে আমার মাথায় এলো যে সূচ দিয়েও তো আমি বার করতে পারি। তো তারপরে যতগুলো ফুল ছিল আমি কিন্তু সূচ দিয়ে বার করে নিয়েছি। আর এক সাইডে যখন বুনবে, মানে এক সাইড এক সাইড করেই বুনতে হয়, তো এরকম করে যতগুলো ফুল দেবে সব কিন্তু সুতোর মধ্যে ঢুকিয়ে নেবে আগে থেকেই, তাহলে আর জয়েন্ট করতে হবে না। তো এই যে গিঁট দিয়ে নিয়েছি, এটাকে আমি এই যে ফুলের লকেটের সাথে সেট করে নিলাম। এবার আমি তিনটে চেন করে নেব।
চেন করা হয়ে গেছে। এই কদম ফুল ডিজাইনটা যেহেতু আমি করব তার জন্য যে সুতো এরকম করে টেনে লম্বা করে নিলাম। তারপরে একটা চেন বাদে পরের চেনে আমি আবার সুতো টেনে লম্বা করে নিলাম। আর এই কদম ফুল বানাতে কিন্তু আঙুল, এই যে ডান হাতের আঙুলের কিন্তু একটু জোর দিয়ে রাখতে হয় যাতে সুতো ছোট বড় না হয়ে যায়। আর কদম ফুলের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তারপরে সবগুলো সুতোর মাঝ দিয়ে আমি সুতোটাকে বার করে নিয়ে আবার একটা চেন করে নিলাম। আর এখানে কিন্তু আমি ছবার মোট সুতো নিয়েছিলাম, তো আমার সুতো কম পড়ে যাচ্ছিলো সেজন্য আমি ফুলটাকে কিন্তু সরিয়ে নিয়েছি। তারপরে আবার তিনটে চেন করব। তারপরে এই যে এটা কিন্তু আমি ছবার ছবার করেই বুনবো, তোমরা চাইলে এর থেকে বেশি করেও নিতে পারো। আর সব সময় কদম ফুল বোনার সময় অনেকেই যেটা ভুল করে সেটা হচ্ছে প্রথমের চেনেই কদম ফুল বোনে, এটা কিন্তু একদমই ঠিক নয়। কারণ প্রথমটায় যদি বোনা যায় তাহলে কিন্তু ছোট বড় বেশি হয়ে যায়। তারপরে এই দেখো, এরপরে এই ফুলের পাপড়ির ভেতর দিয়ে আমি এই কুরুশকাটাকে ঢুকিয়ে সুতোটাকে বার করে নেব। যতটা সহজ উপায়ে শেখানো যায় ততটাই সহজভাবে তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি বা দেখানোর চেষ্টা করছি। যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর যদি অন্য কিছুর ভিডিও দেখার ইচ্ছে থাকে বানানোর তাহলেও কমেন্ট করে জানাবে। তারপরে এই যে আবার তিনটে চেন করে নেব। চেন করে নিয়ে আমি তিনটে চেন বলেছি, আমার এখানে তিনটে চেনের দরকার হয়নি, তার কারণ সুতোটা একটু বড় এসেছে, তাই মনে হলো যে তিনটে চেন দিলে ঠিক মিলবে না, তো তোমরা একটু দেখে নেবে। তারপরে আমি আবার সেম আগের মতো করেই বুনবো। আর এই Uler কাজের প্রথম ধাপ থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তোমরা গিয়ে শিখে নিতে পারো।
এইভাবে করে তিনটে করে আমি বুনে নিয়েছি, কিন্তু পরে আমি দেখলাম যে তিনটে করে বুনলে একটু বেশি ছোট হয়ে যাচ্ছিল, সেই জন্য আমি চারটে করে বুনেছি। তোমরা কিন্তু গ্যাপগুলো বাড়িয়ে বাড়িয়েও দিতে পারো বা ফুল আরও দিতে পারো। তো তারপরে আমি সেম একইভাবে এইভাবে করে কমপ্লিট করেছি, দু লাইন করেছি। কেমন লাগছে একদমই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার কাছে তো খুব সুন্দর লাগছে, আর যে দেখেছে সেই বলেছে খুব সুন্দর। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।